নমস্কার, হুগলি.কমে আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা এসে উপস্থিত হয়েছি বাঁশবেড়িয়া শহরের এক অন্যতম সেরা পুজোর মধ্যে একটিতে, যাদের ওনাদের এবারের রজত জয়ন্তী বর্ষ, এবং সেই ক্লাবটি হলো মিলনী। মিলনীর পুজোয় এবারে আমরা এসে উপস্থিত হয়েছি। তো আমরা সাথে পেয়ে গেছি এই মিলনীর এক ক্লাবের কর্মকর্তাকে। আমরা প্রথমেই ওনার থেকে জেনে নেব ওনাদের এই মণ্ডপটার চিন্তা ভাবনা কি, মণ্ডপের নাম কি, কি আদলে ওনারা মণ্ডপটা করেছেন, মণ্ডপের বিষয়বস্তু সম্বন্ধে ওনার থেকে একটুখানি জেনে নেওয়ার চেষ্টা করব। আর হুগলি.কমে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার, বলুন।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ।
আপনি ক্লাবের?
হ্যাঁ, সদস্য।
আচ্ছা, আপনাকে প্রথমেই যেটা জিজ্ঞাসা করব সেটা হচ্ছে এই যে মণ্ডপটা করা হয়েছে, বক্তব্য শুনবো যে আপনাদের মূর্তি যেটা দেখছি এটা হচ্ছে মা সন্তোষী মা।
সন্তোষী মা, সন্তোষী মা এটা রাসের মতন, এখানে এক একটা বারোয়ারির এক একটা পুজো।
আচ্ছা, এটা কেন? হ্যাঁ, না না না, এটা বাঁশবেড়িয়ার ঐতিহ্য আমরা জানি, কিন্তু আমরা যেটা জানতে চাইছি যে আপনাদের কেন?
এটা তো মানে সেই আজ থেকে মানে 24 বছর আগে যারা পুজোটা প্রতিষ্ঠা করেছিল তারা হয়তো কোনো কারণে হয়তো ভেবেছিল যে সন্তোষী মা হয়তো করলে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা
তো মায়ের পুজো করাতে আমাদের মোটামুটি সবাইকার ঠিকই আছে, ক্লাবও ভালো চলছে, উন্নতি আছে সবাইকার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের ভালো চলুক, খুব সুন্দর মণ্ডপ হয়েছে। আমরা এদিকটা একটুখানি দেখে নেবো। ক্যামেরাম্যান দীপাঞ্জনকে বলবো আর এদিকে আমাদের জয়দীপকে বলবো একটুখানি এদিকটা দেখাতে। মানে এদিকটায় মানে ওই একই বিষয়ে টাইপের থিম যেটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে পিতা কিভাবে বিভিন্ন জীবিকা অর্জনের দ্বারা তার সংসারের দায়ভার বহন করছেন, এনাদের এটাই থিম। এবং থিমটার নামটা আর একবার বলবেন।
জীবন বীর।
জীবন বীর। আমাদের জীবন বীরদের মানে যেভাবে এনারা দেখিয়েছেন খুব ভালো লাগলো। আপনাকে অশেষ ধন্যবাদ। হুগলি.কমে সকলকে স্বাগত। নমস্কার, আপনারা দেখছেন হুগলি.com, সাথে থাকুন, পাশে থাকুন। নমস্কার।